পেঁয়াজগুলো চেপে দিচ্ছ না।
আর কি বদমাশি করিস? সে কি কান্না এখনো করিস?
আজকের রবিবারটা একটু আলাদাভাবে কাটলো। প্রত্যেক অলস ধীর পদে চলা রবিবারগুলোর থেকে আজ একদমই উল্টো ছিল। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার। রবিবারের সকালটা সপ্তাহের অন্যান্য দিনের থেকে একটু আলাদাভাবেই শুরু হয়। যেহেতু বাইরে যাওয়ার মানুষগুলোর আজ ছুটি, তাই সকালেই রান্নাঘরে ঢোকার তাড়াটা খুব একটা থাকে না। সামান্য ওই চাটা করার জন্যই যেতে হয়। অন্যান্য দিন চায়ের কাপ হাতে নিয়ে আয়েশ করে চা খাওয়ার মতো সময় পাওয়া যায় না, শুধু এই রবিবার ছাড়া। আজ দিনটাও শুরু হয় একটু দেরিতে। কাল রাতে কিছু সবজি কেটে রেখেছিলাম, কারণ ইচ্ছা ছিল আজ বিভিন্ন পদ রান্না করব। সারা সপ্তাহ এমনিতেও তাড়াহুড়োতে বেশি কিছু রান্নার তো সময় পাই না, আর রবিবারটা একটু অলসতা দেখিয়ে বেশি কিছু রান্না করি না। তবে আজ ভাবলাম রুটিনের একটু পরিবর্তন করব। তো সকালে টিফিনের জন্য বিশেষ কিছু আজ বানাইনি, শুধু বসিয়ে দিয়েছিলাম একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি, মুড়ি দিয়ে। এটাই হলো আজকের টিফিন, ভালোই খাবার। তো কিছু সবজি তো কাল রাতেই কেটে রেখেছিলাম, তবে কিছু সবজি নিয়ে বসেছি এখন, সকালে কেটে নিচ্ছি। তো তোমরা এতক্ষণ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে নিও। তুমি যদি আজ আমার পরিবারে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তো আসি পুরনো কথায়। আমাদের বাড়িতে আসলে বেশি পদ রান্না খুব একটা হয় না, তাই আমরা ঠিক এই বেশি পদ দিয়ে খাওয়াতে খুব একটা অভ্যস্তও নই। অনেক কিছু রান্না করলে আমাদের সবারই খেতে একটু অসুবিধাই হয়। কোনটা ছেড়ে কোনটা দিয়ে যে খাবো সেটা ভাবতে ভাবতেই খাওয়ার মজাটা ঠিক করে নেওয়া হয় না।
ওই একটা বা দুটো বা ম্যাক্সিমাম তিনটে, এইটেই আমরা বেশি স্বাচ্ছন্দ্য। এ নিয়ে বাড়িতে কারোরই কোনো আপত্তি নেই, বরং বেশি রান্না করলে সেই খাবার রয়ে যায় রাত পর্যন্ত। তবে জানো তো, মাঝে মধ্যে না অনেক রকম পদ বেশ সুন্দর করে সাজিয়ে খেতে দিতে খুব ইচ্ছা হয়, তাই আজ এই আয়োজন। তেতো থেকে শুরু করে টক পর্যন্ত সব কিছুই বানিয়ে আজ সবাইকে খাওয়াবো ঠিক করেছি। তবে জানো তো, এত রকম পদ খেতে একটু অসুবিধা হলেও সাজিয়ে সামনে যখন দেয়া হয় সবাই বেশ খুশিই হয়, আর এটাই আমার প্রাপ্তি। আসলে কষ্ট করে রান্না করে সাজিয়ে কারোর সামনে দেওয়ার পর সে যদি খুব খুশি মনে সেই খাবার পরিতৃপ্ত সহকারে খায়, তাহলে তার থেকে বেশি আনন্দ যে কিছু নেই তা সে সব রাঁধুনিই বোঝে। আসলে যে খেতে ভালোবাসে তাকে খাইয়ে আলাদাই একটা আনন্দ আছে, সব পরিশ্রম তখন সফল মনে হয়। সুস্মিতা F9X থেকে তুমি কমেন্ট করেছিলে, জানালা পরিষ্কার করা আমাদের পক্ষে সম্ভব নয়, তাও আমরা করি, কিন্তু আমারও পরিষ্কার করতে করতে হাত ব্যথা হয়ে যায়। হ্যাঁ গো, ঠিকই বলেছ, তাও নর্মাল গ্রিলের জানলা হলে এতটা হয়তো অসুবিধা হতো না, যেহেতু আমার পুরনো বাড়ি আর এই বাইরের পাল্লাগুলো পরিষ্কার করাটা সত্যিই খুব কষ্টকর হয়ে যায়। সুপ্রিয়া ঘরকন্যা 321 তুমি কমেন্ট করেছিলে, দিদিভাই ঘর বাড়ি পরিষ্কার না করলে কি আর আমাদের চলে? তোমার ডিমের ঝোলটা অনেক ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে আমার ভিডিও দেখেছো এবং দেখে আমাকে কমেন্ট করেছো এত সুন্দর সুন্দর, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো আসি এবার রান্নার কথায়। করলা, আলু, বেগুন দিয়ে একটা তেতো তরকারি করেছি, আমরা আর একটু টক করেছি, সেসব রান্না তো কমপ্লিট হয়েই গেছে। করেছি একটু ডাল, সেটা আর দেখানো হয়নি। তবে এখানে বসিয়েছি চিকেনটা। এখানে রোজকার মতোই গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আজকে ইচ্ছা আছে মাংসটা একটু আলাদাভাবে করার, তবে কিভাবে করব সেটা তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো প্রথমেই আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা ভাজা হওয়ার পরে। তারপরে এই যে রোজকার মতোই টমেটো সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। তবে আজকে মাংসের আলুগুলো একটু ছোট ছোট করে কেটেছি আর আগেই একটু ভালো করে ভেজে তুলে রেখেছি, কারণ মাংসটা আজকে একটু কষা কষা করেই বানাবো। আলুটা দিয়ে আলাদা করে আর বেশিক্ষণ ওটা সেদ্ধ করব না। তো দেখো চিকেনগুলো দিয়ে দিলাম, আর ভাজা আলুগুলো যেহেতু ভেজে রেখে দিয়েছিলাম বললাম আগেই, তো সেগুলো ওর জন্য এখানে মিশিয়ে দিলাম। দিয়ে আজকে আলু সমেতই মাংসটা ভালো করে কষিয়ে নেব।
তোমরা তো জানোই প্রথমে লো ফ্লেমে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই, তাহলে ভিতর থেকে যা জলটা সেটা বেরিয়ে যায়। আর এখানে দেখো সরু সরু করে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে ক্যাপসিকাম দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হয় আর বেশ সুন্দর একটা ফ্লেভারও আসে। তো শীতকালে তো খাওয়াই হয়, তবে গরমকালে ক্যাপসিকামটা খুব একটা খাওয়া হয় না, তবে আজকে আনিয়েছি।
তো এই যে এখানে ক্যাপসিকামটা দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেব অন্য একটা জিনিস, সেটা তোমরা দেখতে থাকো। আসলে কি হয়, প্রত্যেক রবিবার মাংসটা যেহেতু হয়ই, রান্না সেই একইভাবে করা হয়, একই রকম মশলা, একই রকম বাটনা। তবে আজ ইচ্ছা হলো একটু আলাদা রকমভাবে কিছু করার, যাতে একঘেয়েমিটা একটু দূর হয়। আজকে এমনিতেও যেহেতু রান্না বান্না একটা আলাদা রকমভাবেই হচ্ছে, তাই ভাবলাম চিকেনটাও একটু আলাদাভাবেই করা যাক। তো এখানে দেখো চিকেনটা আমার মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে, তবে আলুটা এখনও সেদ্ধ হয়নি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা বাটা। ধনেপাতা তোমরা অনেকেই নিশ্চয়ই কেটে তরকারির মধ্যে দিয়ে খেয়েছো, তবে ধনেপাতা বেটে কোনো তরকারির মধ্যে দিলে তার কিন্তু ফ্লেভার, টেস্ট সব কিছুই আলাদা রকমের হয়। আর এই যে দেখো আমি ধনেপাতাটা একটু শেষের দিকেই দিলাম, কারণ প্রথমের দিকে কষাবার সময় দিয়ে দিলে তাহলে ধনেপাতার গন্ধটা চলে যায় আর টেস্টও খুব একটা ভালো পাওয়া যায় না। তো এই যে একদম শেষে দিলাম, দিয়ে তারপরে একটুখানি এটাকে চাপা দিয়ে রেখে দেবো আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত, তাহলেই হয়ে যাবে। তো এই যে রান্না বসিয়ে তারপর এসেছিলাম উপরে, সকাল থেকে উপরে আসার সময় হয়নি, তো বাসি বিছানাটা পড়েই ছিল ওর জন্য। আর আজকে এমনিতেও বাবান অনেক বেলাতে উঠেছে ঘুম থেকে, তো তাই বিছানাটা গোছানো হয়নি। এখন এলাম, এসে বিছানা গুছিয়ে নিয়ে জানলা দরজাগুলোও খুলে দিলাম। তো আজকেও বাইরে আকাশ মেঘলাই হয়ে আছে, তবে বৃষ্টি এখনও পর্যন্ত নামেনি। আর এই যে বাবি বায়না করছিল বারান্দায় গিয়ে পুকুরে মাছ দেখার জন্য। ভাবলাম যেহেতু মেঘলা আছে হয়তো মাছগুলো দেখা যাবে, কিন্তু দেখলাম না, দেখা যাচ্ছে না। তো তারপরে এই যে এই ঘরে চলে এসেছিলাম, কিছু জামা কাপড় ছিল যেগুলো পুরোপুরি শুকোয়নি, সেগুলো মেলে দিচ্ছিলাম। তবে আজকে ভিজে জামা কাপড় খুব একটা নেই, তো কয়েকটা যেগুলো ছিল সেগুলোই একটু মেলে দিলাম। এগুলো আসলে কাল বারান্দায় দিয়েছিলাম, তো মোটামুটি শুকিয়ে গেছে, সামান্যই একটু ভিজে আছে, সেগুলো একটু ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর যেগুলো ভালোভাবে শুকিয়ে গেছে এই যে দেখো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তবে নিচে মাংসটা বসানো আছে, সময় মতো যেতে হবে, না হলে আবার বেশি গলে যাবে আলুগুলো। তো তাড়াহুড়ো করেই ওর জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর বাবি দেখো এখনও বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছে মাছ দেখার জন্য। ও আসলে বারান্দায় গিয়ে এগুলো দেখতে খুব মজা পায়, আর বিভিন্ন রকমের পাখি আসে তো ও আরও ওর জন্য ভালোবাসে দেখতে। আর এখানে দেখো এই যে চিকেনের আমার ফাইনাল লুক, সামান্য একটু ঝোল ছিল, তবে এটা ঠান্ডা হয়ে গেলে একবারেই মাখা মাখা হয়ে যাবে। আর আলুগুলোও দেখলাম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর এই যে খাবার আমি সাজিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, অনেক রকম পদ দিয়ে সত্যি সাজিয়ে খাবার দিলে দেখতে সুন্দরই লাগে। এখন হলো সন্ধেবেলা, তো দুপুরে তো বাসন কিছু মাজা হয়নি, তো এখন ওর জন্য বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর এখানে রুটির জন্য আটাটাও মেখে রেখে দিয়েছি, তবে রুটিটা এখনও করিনি। আজ না সন্ধ্যাবেলা বাড়িতে একজন আসার কথা আছে, তোমরা আগেও দেখেছো আমার মামা শ্বশুর, তো উনি আসবেন একটু পরে, রাত্রে এখানেই খাওয়া দাওয়া করবেন। তো ওর জন্য তাড়াতাড়ি করেই কাজগুলো কমপ্লিট করছিলাম, করে তারপরে খাবারের জোগাড় করতে হবে। তবে দুপুরের চিকেন একটু রেখে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছিলাম এই যে পেঁয়াজ আলু ভাজা, আর তাতে দিয়ে দিচ্ছিলাম 3টে ডিম। ডিম দিয়ে পেঁয়াজ আলু ভাজা খেতে খুব ভালো লাগে রুটির সঙ্গে। বাবানকে আমি আগে মাঝে মাঝে টিফিনে করে দিতাম, তবে বেশ কয়েকদিন করা হয়নি। আজকে দুপুরের একটু রান্না আছে, চিকেনও আছে একটু, তাই ভাবলাম একটু আলু ভাজা করে নিই, তাহলেই হয়ে যাবে। তো এখানে এই যে ডিম দিয়ে পেঁয়াজ আলু ভাজাটা করে নিচ্ছিলাম, এরপরে বসাবো রুটিটা। তবে আমার মামা শ্বশুর আসা মানেই হচ্ছে অনেক জিনিস নিয়ে আসা, তো সে ফোনেই আগে বলেছে অনেক কিছু আনছে, তো তোমাদের নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও তো এসে পৌঁছাননি, সম্ভবত ট্রেন লেট আছে। তো আগে রান্নাটা এই যে করে নিই, এরপরে বসবো একটু বাবিকে পড়াতে, বাবানকেও নিয়ে পড়াতে বসবো। তো এখন অনেকটাই রাত্রি, এই যে বাবা মাছ এনেছিল, মাছগুলো ধুয়ে রেখে দিচ্ছিলাম কাল সকালের জন্য। তো এগুলো কাজগুলো তো রাত্রেবেলা থাকেই, তোমরা জানো আমার। তো এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর মামাও এসে গেছে, ঘরে বসে আছে। তো এগুলো আগে করে নিই, তারপরে খাবার দেব। অনেকটাই রাত হয়ে গেছে আসতে, তো এখন প্রায় 10:30 বাজতে যাচ্ছে। তো কি আর করা যাবে, চলো। তো কাল তো রান্না করবো, ওর জন্য চাল টাল সবই বের করে রেডি করে রেখে দিচ্ছি, তারপরে খাবারটা দিয়ে দেব।
তো এই দেখো মামা কি কি এনেছে। এখানে এই যে প্লাস্টিকের মধ্যে আছে তাল ফুরুলি, অনেক এনেছে। আর এখানে টিফিন বক্সের মধ্যে আবার তালের একটু শাঁস করে এনেছে। এখানে আছে লেবু, সবই গাছের এগুলো, পেয়ারা, আর এছাড়াও এনেছে পেঁপে আর পলতা পাতা, সেগুলো আর দেখানো হয়নি কারণ ওখানে ছিল না। তো এই টিফিন বক্সটা করে তো এনেছিল, তো টিফিন বক্সটা ভালো করে পরিষ্কার করে ওর জন্য একটু আচার দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে নিয়ম যে ফাঁকা টিফিন বক্স নাকি কাউকে দিতে নেই, তো তাই টিফিন বক্সটা ফাঁকা দেবো। আর রাত্রেবেলা বাড়িতে সেরকম কিছু ছিলও না, তো তাই যেহেতু একটু আচার করা ছিল আচারটাই দিয়ে দিলাম। আর এখানে এই যে মামাকে খাবারটা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।